আমাদের রক্ত সাধারণত আমাদের হার্ট, লিভার, কিডনি, ব্রেন এবং আমাদের ব্লাড ভেসেল এগুলোতে থাকে। কোনো কারণে যদি এগুলোতে চর্বি জমে যায় তখন রক্ত থাকার জায়গা কমে যায়, তখন রক্তনালীগুলো সরু হয়ে যায়। অর্থাৎ একটা প্রশস্ত পরিষ্কার পাইপ দিয়ে পানি যেতে চাপ কম লাগবে, প্রেশার কম লাগবে। আর একটা চিকন অপরিষ্কার পাইপ দিয়ে পানি যেতে প্রেশার বেশি লাগবে এবং চাপ বেশি লাগবে। এই যে চাপ বা প্রেশার বেশি লাগা, এটাই হলো ব্লাড প্রেশার। এইটাই আমরা ব্লাড প্রেশারের মেশিনের সাহায্যে মেপে থাকি। তাহলে প্রথম কারণ হিসেবে আমরা কি পেলাম? রক্ত থাকার জায়গা কমে যাওয়া, যা কিনা যা কিনা ফ্যাট জমে হয়ে থাকে। এই সমস্যা থেকে আমরা কিভাবে সহজে বের হতে পারি? আমরা আমাদের শরীরের হার্ট, লিভার, কিডনি, ব্রেন এবং ব্লাড ভেসেলগুলোতে যে ফ্যাট জমে আছে, এই ফ্যাটকে বার্ন করা লাগবে। ফ্যাট বার্ন করার জন্য সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করা লাগবে সেটি হলো আমাদেরকে টেন পার্সেন্ট কার্বোহাইড্রেট জাতীয় খাবার, টোয়েন্টি পার্সেন্ট প্রোটিন জাতীয় খাবার এবং সেভেন্টি পার্সেন্ট ফ্যাট জাতীয় খাবার, এভাবে আমাদের প্রতিদিনের খাবার মেনু সাজাতে হবে। তাহলে আমাদের ইনসুলিন লেভেল কম থাকবে, আমাদের তখন ফ্যাট বার্ন হওয়ার সুযোগ পাবে, আমাদের ফ্যাট বার্নিং শুরু হবে। ঠিক তখনই যখন ফ্যাট বার্নিং শুরু হবে, ইনসুলিন লেভেল কম থাকবে, তখন আমাদেরকে রোজা রাখা লাগবে। অর্থাৎ আমরা যে রোজা রাখি বা ফাস্টিং করা লাগবে, ইন্টারমিডিয়েট ফাস্টিং করা লাগবে। তখন আমাদের শরীর নিজে থেকেই এই ফ্যাট বার্নিং করার সুযোগ পাবে এবং ফ্যাট বার্ন হয়ে গেলে আমাদের উচ্চ রক্তচাপের সমস্যাও কমে যাবে, আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এসে এসে যাবে। যদি কিনা আমাদের এই ফ্যাট জমে থাকার কারণে এই সমস্যা হয়ে থাকে।